ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনকে ঘিরে জমে উঠেছে আলোচনা। এবার লড়াইয়ে নামলেন দুই তারকা, আমিনুল ইসলাম বুলবুল আর তামিম ইকবাল। ৩ মাস আগে বিসিবি সভাপতির দায়িত্ব নেন আমিনুল ইসলাম বুলবুল। তখনই জানিয়েছিলেন দীর্ঘ সময় বোর্ডে থাকার ইচ্ছে নেই। কিন্তু এখন তিনিই ঘোষণা দিলেন নির্বাচনে লড়াইয়ের। সিলেট জেলা স্টেডিয়াম পরিদর্শনে গিয়ে তিনি জানান, দেশের প্রয়োজনে ক্রিকেট অঙ্গনে আরও কাজ করতে চান। তিনি বলেন, চলমান কাজগুলো অর্ধেক পথে ফেলে যেতে চান না। অন্যদিকে নির্বাচনে লড়াইয়ের ঘোষণা দিয়েছেন দেশসেরা ওপেনার তামিম ইকবালও। ফলে বোর্ড নির্বাচন ঘিরে এখন আলোচনার কেন্দ্র তামিম বনাম বুলবুলের লড়াই। যদিও বর্তমান সভাপতি বুলবুল এটিকে প্রতিযোগিতা হিসেবে দেখছেন না, বরং তিনি জানিয়েছেন যারা নির্বাচনে আসছেন তাদের প্রতি থাকছে তার শ্রদ্ধা ও সহযোগিতা। তাহলে বিসিবির আসন্ন নির্বাচনে কে জয়ী হবেন, তামিম নাকি বুলবুল, সেটাই এখন ক্রিকেটপ্রেমীদের বড় আলোচনার বিষয়।